ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। সো ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য আজকের ক্লাসে আপনাদের জন্য রয়েছে, মানে আমরা যেটাকে সি বলি ইতালিয়ান বর্ণমালাতে এটাকে বলা হয় চি। তো এই চি দিয়ে 20টি ইতালিয়ান ভাষার শব্দ এবং কিছু বাক্য শেখাবো। আগের দুইটা ক্লাসে আমি এ দিয়ে বি দিয়ে ক্লাস দিয়েছি। সো আপনারা আজকের ক্লাসটি হবে C দিয়ে, এই ক্লাসটি সকলে মনোযোগ সহকারে দেখবেন। আর যারা আমাদের চ্যানেলটিতে একদম নতুন তারা সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। আমরা চি দিয়ে শুরু করেছি। যেমন চি, এটার কিছু ক্ষেত্রে আবার মানে সি আমরা যেটাকে বা ইংরেজিতে বলি, এটাকে কিছু ক্ষেত্রে কি মানে ক এমনটা উচ্চারণ হবে ইতালিয়ান ভাষাতে। চি মানে চ এবং ক এই দুইটার মতো উচ্চারণ হবে। যেমন প্রথমটা আছে কিয়াভে। কিয়াভে মানে হচ্ছে চাবি, চাবিকে বলা হয় কিয়াভে। তারপর আছে কিয়েজা। কিয়েজা মানে হচ্ছে গির্জা, মানে গির্জা আছে না ইতালিতে দেখবেন গির্জা বলা হয় যেটাকে, এই গির্জাকে বলা হয় কিয়েজা। তারপর আছে চেলো। চেলো, চেলো মানে কি আকাশ, চেলো বা চেলো এমনটা উচ্চারণ হবে। সো দেখুন এই চেলো বা চেলো এটার ক্ষেত্রে মানে চর উচ্চারণ হয়েছে, আর উপরের দুইটা কিন্তু কর উচ্চারণ হয়েছে এক সি দিয়েই। তারপর আছে চিত্তা। চিত্তা, চিত্তা মানে কি? চিত্তা মানে হচ্ছে শহর, শহর বা টাউন যেটাই বলেন, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় চিত্তা। আবার অনেকে উচ্চারণ করে চেত্তা। সো একটা জিনিস সবসময় লক্ষ্য করবেন, আপনি যে শহরে আছেন, যে জায়গাতে আছেন, ওইখানের আঞ্চলিক ভাষাটা আপনি ব্যবহার করবেন। তারপরে আছে চিনেমা। চিনেমা, চিনেমা মানে হচ্ছে সিনেমা। আমরা সিনেমা যে দেখতে যাই না, এই সিনেমাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় চিনেমা। সামান্য একটু ডিফারেন্স। তো তারপরে আছে কল্পা। কল্পা মানে হচ্ছে দোষ, দোষ বা অপরাধ বোধ করা নিজের কাছে, মানে আমি নিজেকে নিজে দোষী ভাবতেছি, এটাকে বলা হয় কল্পা। তারপর আছে চাও। চাও আমরা বলি না চাও, চাও মানে হচ্ছে হ্যালো বা ওহে। আবার ধরুন কথোপকথন শেষের ক্ষেত্রে আমরা বলি না বাই বা বিদায়, সেই ক্ষেত্রেও আমরা চাও বলতে পারি। মানে ইতালিয়ান ভাষাতে চাও দিয়ে আপনি কথা শুরু করতে পারেন, চাও দিয়ে আপনি কথা শেষও করতে পারেন, দুই ক্ষেত্রেই চাও ব্যবহার করবেন। সো এখানে 7টা শব্দার্থ দেওয়া আছে চি দিয়ে, তার পরবর্তীতে আরো 7টা শব্দ শেখাবো। তো চলুন সেগুলা দেখে নেওয়া যাক। যেমন কমে, কমে বা কমে মানে হচ্ছে কিভাবে, কিভাবে আবার কেমন, দুইটার ক্ষেত্রে আমরা কমে বলতে পারি। যেমন কমে স্তাই, তুমি কেমন আছো। কমে তি কিয়ামি, তোমার নাম কি। সেই কমে মানে হচ্ছে কেমন বা কিভাবে। তারপরে আছে চিবো। চিবো মানে হচ্ছে খাবার বা খাদ্য। আমরা ফুড বলি না, ফুড অ্যান্ড অ্যাকোমোডেশন কস্ট, মানে আমরা তো বলি অনেক ক্ষেত্রে কথা বলি যে খাবার খরচ, থাকার খরচ, বাসস্থান খরচ। তো এই যে খাবার, এটাকে বলা হয় চিবো। তারপরে আছে চেনা। চেনা, চেনা মানে হচ্ছে রাতের খাবার। সো এখানে লেখা মিস্টেক হয়েছে, ডিনার যেটাকে বলি আমরা, রাত্রে যে ডিনার করি এটাকে বলা হয় চেনা। তারপরে আছে কান্দেলা। কান্দেলা মানে কি? মানে মোমবাতি। সো দেখুন আমরা ইংরেজিতে কি বলি, ক্যান্ডেল। ক্যান্ডেল বা যেটাই বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে মানে বাংলাতে বলি মোমবাতি যেটাকে, এটাকে বলবো কান্দেলা। তারপরে আছে কল্লে। কল্লে মানে হচ্ছে পাহাড়, পাহাড় পর্বত, আবার মন্তিনিয়া বলা হয়, মন্তিনিয়া। সো বাক্যর ক্ষেত্রে আবার সুন্দরভাবে বুঝিয়ে দেব, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। কল্লে মানেও পাহাড়। তারপরে আছে চেরতো। চেরতো মানে নিশ্চিত। আমরা বলি না যে তুমি কি শিওর, তুমি যে আমাকে এই ভাষাটা শেখাচ্ছ তুমি কি নিশ্চিত? চেরতো, তু চেরতো, তুমি নিশ্চিত, তুমি কনফার্ম, শিওর, একই জিনিস। তারপরে আছে কলতেল্লো। কলতেল্লো মানে হচ্ছে ছুরি। কলতেল্লো আবার কিছু ক্ষেত্রে ভাই আমি শেখাই, দেখবেন অনেক ভিডিওতে বলি কলতেল্লো, কলতেল্লো, কলতেল্লো একই ধরনের সাউন্ড। সো এটাই কোনো অসুবিধা হবে না। আর যারা ভিডিওটি দেখেন, আমার ভিডিওগুলো যারা দেখেন তাদের সকলের উদ্দেশ্যে একটি কথা বলি। দেখুন আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করি, আপনারা আমার ভিডিওগুলো দেখলে একটু লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। সো পরবর্তীতে যাচ্ছি, যেমন কোনতারে। কোনতারে, তো কোনতারে, কনতারে মানে কি? মানে গান করা। কোনতারে মানে গান করা বা গান গাওয়া। এটা কিন্তু ওই যে ভার্ব শেখানোর ক্ষেত্রে শেখায়। কোনতারে লাস্টে আরে আছে, মানে রে আছে, আরে, এর কারণে এটা কিন্তু ভার্বের ক্ষেত্রে আমি দিয়ে থাকি। তারপর আছে বিপরীত, এটাকে বলা হয় কন্ত্র। কন্ত্র মানে বিপরীত বা মানে উল্টো সাইডের কিছু বোঝানো হয়। তারপরে আছে কাফে। কাফে মানে হচ্ছে কফি। কফিকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাফে।
সো তিনটা শব্দ, আর মাত্র তিনটা শব্দ দিলে 20টা শব্দ হয়ে যাবে। যেমন কাপেল্লি, কাপেল্লি মানে হচ্ছে চুল। আসলে কাপেল্লো বা কাপেল্লি মানে হচ্ছে চুলগুলো, অনেকগুলো চুল একত্রিত করে যে চুলগুলো আমরা বলি, এই কাপেল্লি মানে চুল, আবার চুলগুলো, এমনটা বোঝানো হয়। তারপরে আছে কাপো। ইতালিয়ান শব্দার্থ বা ইতালিয়ান ওয়ার্ড কাপো মানে হচ্ছে বস, মালিক। আমরা বলি না যে আমি এই মালিকের আন্ডারে কাজ করি, আমার বস ওই লোক। তো এই যে বস বা মালিক বা উস্তাদ যেটাই বলেন, এটাকে বলা হয় কাপো। তারপরে আছে কল্লা, কল্লা। সো এখানে কিন্তু কল্লা মানে হচ্ছে আঠা। আঠা আছে না, কিছু জোড়া লাগায় কাগজপত্র বা কাঠে মারে, আমাদের বাংলাদেশে যেমন সুপারগুলো আঠা। সো এই যে কল্লা মানে হচ্ছে আঠা। সো ভাই এখানে যে শব্দগুলা দিলাম 20টা শব্দ, কেন এই শব্দগুলোকে রাখলাম? কারণ এই প্রত্যেকটা শব্দের আগে চি আছে, চি ইতালিয়ান বর্ণমালা চি, ইংরেজিতে বলি সি, এইগুলো আছে। তো এখন এই চারটা শব্দ নিয়ে চারটা বাক্য শেখাবো। যেমন গাড়ির চাবি কোথায়? আমি কি এই বাক্যটা বলতে পারি না? এটা কি একটা বাক্য না যে গাড়ির চাবি কোথায় আছে? সো গাড়ির চাবি কোথায় এটা বলতে গেলে আমাকে বলতে হবে dove sono le chiavi della macchina, dove sono le chiavi della macchina। So দেখুন সব ব্যাপারে কিন্তু ভাঙিয়ে ভাঙিয়ে মানে শিখতে গেলে হবে না। যেমন দোভে মানে কোথায়, সুনো মানে আমি, লে মানে দেয়, এমনটা আসে। মানে যদি আপনি গুগল থেকে ট্রান্সলেট করতে যান তাহলে কোথায় আমি দেয়া বিষয়টা এমন না। দোভে সুনো লে মানে কোথায় আছে এই বাক্যটার ক্ষেত্রে। এখন কি কোথায় আছে? Chiavi della macchina, chiavi della macchina গাড়ির চাবি। Dove sono le chiavi della macchina, গাড়ির চাবি কোথায় আছে। ক্লিয়ার? নেক্সট সেন্টেন্সে আমরা যাব। যেমন আমি কিভাবে টাকা ইনকাম করব বা আমি কিভাবে টাকা উপার্জন করব, এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে come guadagno soldi, come guadagno soldi, আমি কিভাবে টাকা ইনকাম করব। সো এখানে কমে মানে কিন্তু কেমন, আবার কমে মানে কিভাবে, কিন্তু এই বাক্যর ক্ষেত্রে কমে মানে এক্সাক্ট কিভাবে বোঝানো হয়েছে। তারপরে আছে গুয়ারদানিও। গুয়ারদানিও মানে হচ্ছে ইনকাম করা। তাহলে কমে গুয়ারদানিও কিভাবে ইনকাম করা বিষয়টা এমন না। কমে গুয়ারদানিও আমি কিভাবে ইনকাম করব, কি ইনকাম করব? সোলদি, সোলদি মানে টাকা। কমে গুয়াদানিও ইউরো, আমি কিভাবে ইউরো ইনকাম করব।
সো ইউরো বা সলদি বা টাকা বা যে দেশে যেটাই বলা হোক মানেটা একই বোঝানো হয়। সো আমরা নেক্সট সেন্টেন্সে যাব। যেমন আমি আজকে শহরে যাব। আমি বলতেছি আমি একটা মানে গ্রাম টাইপের, ভিলেজ টাইপের একটা জায়গায় আছি। তো আমি বলতেছি আমি আজকে শহরে যাব। এটা বলতে গেলে আমাকে বলতে হবে আন্দ্র ইন চিত্তা অজ্জি। আন্দ্র ইন চিত্তা অজ্জি। চিত্তা মানে কি? শহর। অজ্জি মানে আজকে, আন্দ্র মানে আমি যাব। তো চলুন আবারও ভাঙিয়ে বুঝিয়ে দিই। আন্দ্র মানে হচ্ছে আমি যাব। আমরা বলি না I will go, আমি যাব। I will go abroad, আমি বিদেশে যাব। তো এই যে আন্দ্র মানে আমি যাব, তারপর যেখানে বলবেন সেখানে। এখন আমি যাব তো শহরে, ইন চিত্তা মানে শহরে, আন্দ্র ইন চিত্তা আমি শহরের ভিতরে যাব, এমনটা বোঝানো হয়। অজ্জি মানে আজকে। তাহলে আমি কবে যাব? আমি আজকে যাব। কোথায় যাব? শহরে যাব। আন্দ্র আমি যাব, ইন চিত্তা শহরে, অজ্জি আজকে। আন্দ্র ইন চিত্তা অজ্জি, আমি আজকে শহরে যাব। তারপরে ধরুন আমরা 5-6টা বাঙালি মিলে একসাথে গিয়েছি। তো একটা ইতালিয়ান গিয়েছে আমাদের সাথে পাহাড়ে। তো পাঁচজনে মিলে আমরা একটা পিকনিক করতেছি। তো পিকনিক করতেছি, এখন আমি বলতেছি পাহাড়ে এখন খুব গরম, এখন যাওয়া যাবে না। তো এই যে আমি যদি বলি যে পাহাড়ে এখন খুব গরম, এটা বলতে গেলে আমাকে বলতে হবে ফা molto caldo in montagna adesso। এখানে কিন্তু এই মন্তিনিয়া মানে পাহাড় বোঝানো হয়েছে। ফা molto caldo অনেক গরম, ইন মন্তিনিয়া, ইন মন্তিনিয়া, ইন মন্তিনিয়া মানে পাহাড়ে, আদেsso মানে এখন। তাহলে ফা molto caldo in montagna adesso, এখন পাহাড়ে খুব গরম বা অনেক গরম, প্রচন্ড গরম, এমনটা বোঝানো হয়। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu, আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করব। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।